নমস্কার প্রিয় দর্শক, বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতবর্ষকে সাম্রাজ্যবাদী দেশ হিসাবে বলে থাকে। তবে আপনারা যদি ইতিহাসের দিকে তাকান তবে আপনারা দেখতে পাবেন ভারত কখনোই সাম্রাজ্যবাদী দেশ হিসাবে নিজেকে গড়ে তোলেননি। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় ভারতীয়রা বাংলাদেশের মুক্তিকামী স্বাধীনতাকামী সংগ্রামীদের বিভিন্নভাবে সাহায্য করেছিলেন। তখন ভারতবর্ষ যদি একটু চেষ্টা করত তবে ভারত কিন্তু বাংলাদেশের অর্ধেক ভূখণ্ড দখল করতে পারত। ভারত সেটা করেনি, কারণ ভারতীয়রা চায় বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশের বুকে শান্তিতে বসবাস করুক। অন্যদিকে সাম্রাজ্যবাদী দেশ ইউএসএ অর্থাৎ আমেরিকার দিকে যদি আমরা তাকাই তবে আমরা দেখতে পাবো আমেরিকা ১৮৪১ সাল থেকে ১৮৪৬ সাল থেকে ১৮৪৮ সালের মধ্যে মেক্সিকোর প্রায় অর্ধেক ভূখণ্ড দখল করে নিয়েছিল। আমেরিকার যে বর্তমান প্রদেশ আছে ক্যালিফোর্নিয়া, নিউ মেক্সিকো, এই অঞ্চলগুলি একসময় মেক্সিকোর অধীনে ছিল, কিন্তু আমেরিকা সেনা অভিযানের মাধ্যমে এই অঞ্চলগুলি মেক্সিকোর কাছ থেকে দখল করে নিয়েছে। এটাই হচ্ছে দখলদার সাম্রাজ্যবাদী দেশের পরিচয়।